আজ আমরা শিখব বাংলা বর্ণমালা। ছন্দে ছন্দে স্বরবর্ণ শিখি। অ, অতে অজগর আসছে তেড়ে। আ, আতে আমটি আমি খাবো পেড়ে। রস্যই, রস্যইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি আকাশে ওড়ে। রস্যু, রস্যুতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘতে উষা হাসে পূব আকাশে। ঋ, ঋতে ঋষি মশাই বসেন ধ্যানে। এ, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ঐ, ঐতে ঐরাবত চলে ধীরে ধীরে। ও, ওতে ওজন করে জিনিস মাপি। ঔ, ঔতে ঔষধ খাবো অসুখ হলে। ছন্দে ছন্দে ব্যঞ্জন বর্ণ শিখি। ক, কতে কাঠবিড়ালি পেয়ারা খায়। খ, খতে খরগোশটি পালায় ছুটি। গ, গতে গাজর খেলে শক্তি বাড়ে। ঘ, ঘতে ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়। ওমো, ওময় ব্যাঙ ডাকে বর্ষাকালে। চ, চতে চশমা পরো রোদে গেলে। ছ, ছতে ছাতা নিও বৃষ্টি হলে। বর্গীয় জ, বর্গীয় জতে জিরাফের লম্বা গলা। ঝ, ঝতে ঝিনুক থেকে মুক্তা মেলে। ইঙ, ইঙয় মিউ শব্দে বিড়াল ডাকে। ট, টতে টুপি পরতে ভালোবাসি। ঠ, ঠতে শীতকালে ঠান্ডা লাগে। ড, ডতে ডাবের পানি অতি মিষ্টি। ঢ, ঢতে ঢাক বাজলে শব্দ আসে। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ থাকে বনের মধ্যে। ত, ততে তিমি আপন শিকার করে। থ, থতে থালায় আমরা খাবার খাই।
দ, দতে দোয়েল আমাদের জাতীয় পাখি। ধ, ধতে ধোপা কেমন কাপড় কাচে। দন্তন্য, দন্তন্যতে নৌকা চলে পাল তুলে। প, পতে প্রজাপতি ওড়ে পাখা মেলে। ফ, ফতে ফুল দেখতে অনেক সুন্দর। ব, বতে বাঘ থাকে সুন্দরবনে। ভ, ভতে মধু খেয়ে ভাল্লুক খুশি। ম, মতে মাছ ভাজা খেতে মজা। অন্তর্য, অন্তর্যতে যানবাহন চলে পথে পথে। র, রতে রাজহাঁসের গলা সরু। ল, লতে লাঠির চোটে পালাই গরু।
তালবস্য, তালবস্যতে শাপলা ফোটে ঝিলের জলে।
মধ্যাহ্নস্য, মধ্যাহ্নস্যতে ষাঁড় দেখলে ভয় হয়। দন্তস্য, দন্তস্যতে সিংহ হলো বনের রাজা। হ, হতে হাতির পিঠে চড়তে মজা। ডয় শূন্য র, ডয় শূন্য রতে গাড়ি নিয়ে ঘুড়ি চলো। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ় মাসে বৃষ্টি হয়। অন্তস্থ, অন্তস্থতে আয়নায় আমরা নিজেকে দেখি। খণ্ডত্ব, খণ্ডত্বতে মৎস্য ধরি জাল ফেলে। অনস্বর, অনস্বরতে চিংড়ি ভাজা খেতে মজা। বিসর্গ, বিসর্গতে দুঃখ দেব না কারোর মনে। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ উঠেছে ওই আকাশে।